Hello friends, welcome to my blogging channel. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এটা আমার খুব পছন্দের একটা video. এই ভিডিওতে দেখো আমি বলেছি অধিকারী বাড়ির জন্মাষ্টমী কেমন করে হলো। তো অধিকারী বাড়ির জন্মাষ্টমী বলতে আমার বাড়িতে জন্মাষ্টমী উৎসব কিন্তু মহা ধুমধাম করেই পালন হয়ে থাকে। আমাদের বাড়িতে এই দেখো তিনজন গোপাল আছে, একজন হচ্ছে লাড্ডুলাল, আর দ্বিতীয় হচ্ছে গোপীনাথ এবং গোপীলাল, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার গোপীনাথ। তো এই তিনজন গোপালের মধ্যে বড়জনকে কিন্তু স্নান করে অলরেডি রেডি করে দেওয়া হয়েছে। সেই video আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখে বলো ওকে কেমন লাগছে। তো ওটা আমি একটা blog আকারে দিয়েইছিলাম যে বাবার হাতে লাড্ডু কেমনভাবে রেডি হলো। তো ওই ব্লগটা দেখে তোমরা অবশ্যই জানিও যে কেমনভাবে তৈরি হলো দেখে এবং কী রকম লাগছে, ওকে কেমন সুন্দর লাগছে সেটা একটু জানিও। তো এরা দুজন স্নানের জন্য রেডি এবং জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা এদের কিন্তু স্নান হচ্ছে। তো এরা গামছা পরে একদম রেডি করে নেওয়ার পর দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, হলুদ, কুমকুম সব দিয়ে এবং কর্পূর সব দিয়ে ওদের স্নানের জন্য ওদেরকে পরপর একটা একটা করে উপাদান মাখিয়ে দেওয়া হচ্ছে। তোমরা তোমাদের বাড়িতে কার কার বাড়িতে জন্মাষ্টমী পালন হয় এবং জন্মাষ্টমী কেমনভাবে পালন করো এবং ওদের স্নানের জন্য কি কি উপাদান ব্যবহার করো সেটাও আমার সঙ্গে একটু শেয়ার করো। আমি কিন্তু আমার নিজের মতো করেই ওদের সেবা করার চেষ্টা করি, তোমরা কেমনভাবে করো, প্রচুর নিয়ম নীতি হয়তো মেনে করো, তো আমি নিয়ম নীতি সেরকমভাবে করতে পারি না, তো যতটা পারি ওদের জন্য করার চেষ্টা করি। সমস্ত কাজের মাঝখানেও কিন্তু ওদের কথা ভাবি, তো সেইভাবেই করার জন্য ওদেরকে স্নান করিয়ে দিচ্ছিলাম। আমি আর পাপাই দুজনে মিলেই স্নান করাচ্ছিলাম, কারণ আমি মনে করি যে বাড়ির ছোটোদেরকেও শেখানোর দরকার আছে। তো সেই জন্য ছোটোদের হিসেবে ও পাপাইকে দিয়েও করাই। কিন্তু একটা কথাই বলি, এর আরও একটা কারণ আছে। এর মধ্যে যে ছোট যে গোপীনাথ, গোপীনাথকে কিন্তু পাপাইকে তার দিদা দিয়েছিল, মানে তার দিয়া দিয়েছিল। ও দিদাকে দিয়ে যা বলে না, দিয়া বলে। তো সেই গোপালকে সেবা ওই করে থাকে, কারণ ওর খুব বক্তব্য ছিল বাবার গোপাল আছে, আমার কেন গোপাল নেই। তো বাবার যেহেতু গোপাল আছে, ওকেও একটা ছোট গোপাল চাই, তো ওই জন্য ওকে এই ছোট্ট গোপালটা ওর দিয়া দিয়েছিল। তো দেখো ওকে ও স্নান করে দিয়েছে, ও ওর মতো করে স্নান করায়, ওর মতো করে জামা পরায়, ওর মতো করে ওর সঙ্গে খেলে। তো এটা খুবই দরকার, আমার মনে হয় বাচ্চাদেরকেও শেখার খুব দরকার আছে। দেখো ওকে দেখিয়ে দিচ্ছিলাম কেমন করে স্নান করাতে হয়, ও সেরকম করে স্নান করাচ্ছিলো, খুব যত্ন করে স্নান করাচ্ছিলো। আর বাচ্চারা দেখবে কোনো জিনিস যদি ওদের পছন্দের জিনিস হয় সেটা দেখবে খুব যত্ন দিয়ে করার চেষ্টা করে, সেইভাবে ও যত্ন দিয়ে করার চেষ্টা করছিল। এরপরে তিনজনকেই বসিয়ে দেওয়া হয়েছে আমাদের গৃহমন্দিরে। তো তারপরে ওদের জন্য মালা যে কিনে নিয়ে আসা হয়েছিল সেই মালাগুলো পরিয়ে দিচ্ছি। তবে আমাদের এখানে খুব সুন্দর সুন্দর মালা কিন্তু পাওয়া যায় না, গ্রামের মধ্যে তো এত মালা পাওয়া যায় না। তবুও অর্ডার দিয়ে এসেছিলাম, তো অর্ডারি মালা হিসেবেও দিয়েছিল, তবুও আমার খুব পছন্দ হয়নি মালাগুলো। অনেক অনেক দামও নিয়েছিল ঠিকই, কিন্তু সেইভাবে পছন্দসই মালা হয়নি, আমি এটা বলতে পারি। তো তোমরা কেমনভাবে কি সাজিয়েছিলে এবং কেমনভাবে ওদের রেডি করেছিলে এবং তোমাদের বাড়িতে কী কীভাবে হয় সেটা আমার সঙ্গে একটু শেয়ার করো। আর অবশ্যই তোমাদের এই যে কমেন্টগুলো আমার ক্ষেত্রে কিন্তু খুবই উপযোগী, কারণ তোমাদের কমেন্ট ছাড়া আমি কি করে বুঝবো যে তোমরা কেমনভাবে এটা নিচ্ছ, তো অবশ্যই জানিও। আর ওদের জন্য যে জামাগুলো কিনে নিয়ে আসা হয়েছিল সেই জামাগুলো পরিয়ে দেওয়া হয়েছে, আর ওদের গিফটসগুলো দিয়ে দেওয়া হয়েছে। ওদের জন্য জামা এবং গিফটস মানে ওদের যে বাঁশি কিনে নিয়ে এসেছিলাম সেই বাঁশিগুলো ওদের দিয়ে দেওয়া হয়েছে। তো সব নিয়ে পরিয়ে ওদেরকে একদম রেডি করে দেওয়া হয়েছে। আর আমার বাড়িতে কিন্তু জন্মাষ্টমীর সঙ্গে সঙ্গে নন্দ উৎসবও পালন হয়, সেটা পরের দিন হবে। তো জন্মাষ্টমীর জন্য এরা রেডি। তোমাদের কেমন লাগছে জানো, এবং আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুরো গৃহমন্দিরটা, তো এবং কৃষ্ণেরও বাঁশিটা দিয়ে দেওয়া হলো। তো সবাইকে কেমন লাগছে একটু জানিও। এই দেখো লাড্ডুলাল, গোপীনাথ, গোপুলাল তিনজনই বসে আছে। এর সঙ্গে সঙ্গে আমার ব্ল্যাক হিরো মানে নারায়ণ, লক্ষ্মী, radha, krishna, গৌর, নিতাই, গণেশ এবং মা কালী, এরা সবাই রেডি। তো আমার গৃহমন্দিরটা দেখে তোমাদের কেমন লাগলো একটু জানিও তো। আর গৃহমন্দির সম্পর্কে তোমাদের কি মতামত বা অভিমত অবশ্যই জানাতে ভুলে যেও না। তো এবং আমাদের হিরোর জন্য একটা বেলপাতা নিয়ে আসা হয়েছিল। তো বলবে নারায়ণকে কেন বেলপাতা দেওয়া হচ্ছে? নারায়ণকে বেলপাতা দেওয়া হয়েছিল এই কারণে, যখন স্বপ্নাদেশে উনি এসেছিলেন তখন উনি বেলপাতাতেই পুজো হচ্ছে এটা দেখিয়েছিলেন। তো এই জন্য এখানে কিন্তু ওনাকে অবশ্যই বেলপাতা দেওয়া হয় আমাদের বাড়িতে। তো তোমাদের এই মতে কি মতামত অবশ্যই জানিও। আর দেখো এই ভোগ রেডি করে দেওয়া হয়েছে এবং ভোগ সামনে বসিয়ে দেওয়া হয়েছে। তো অনেক ধরনের ভোগ হয়েছিল, অনেক ধরনের নাড়ু হয়েছিল, তার সঙ্গে সঙ্গে খইয়ের মুরকি, চিড়ের মুরকি, মুড়ির মুরকি সবই দিয়ে দেওয়া হয়েছিল। তার সঙ্গে কেক, বিভিন্ন ধরনের পিঠে, তার সঙ্গে বিভিন্ন ধরনের নাড়ু, কাস্টার্ড, তারপরে ননি, তার সঙ্গে সঙ্গে মাখন, ক্ষীর, দুধ, দই সবই দেওয়া হয়েছে। তোমরা কেমন কি দাও এবং উপাদান হিসেবে কি কি দাও সেটা জানিও। এবং দেখো আমি ওনাদের পূজা অর্চনা করে নিচ্ছি। তো সমস্ত কিছু দেখে তোমাদের কেমন লাগলো এবং তোমাদের অভিমত কি হবে অবশ্যই জানিও। আর তোমাদের বাড়িতে কেমন কি পালন করলে সেটাও জানিও। আর এইভাবে জুড়ে থাকতে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করে দিতেই হবে। আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, নাহলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে আসবে না। আর তোমরা যদি না থাকো তাহলে কি করে আমি এতই হব। দেখো আরতির এটা দেখিয়ে দিলাম, তার সঙ্গে পাপাইও বসে গেছে, লাড্ডুলাল, গোপীনাথ, গোপুলাল তিনজনকে নিয়ে কেক কাটতে। তো ও কেক কেটে ওদেরকে খাইয়ে দিচ্ছে। তোমাদের বাড়িতে কেক কাটা হয় কিনা জানিও। তো কার কার বাড়িতে কেক কাটা হয় এবং ওদের কেক খাওয়ানো হয়, এটা কিন্তু এগলেস কেক, এটা কিন্তু ডিম দেওয়া নেই। তো বলো, এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থাকবে অবশ্যই, পাশে থেকো। টাটা।